সময় কেটে গেছে বহু বছর। যে মরুভূমি একদিন ছিল নিঃসঙ্গ, আজ সেখানে জমজম কূপের আশেপাশে ছোট একটি বসতি গড়ে উঠেছে। মানুষ আসছে, পানি নিচ্ছে, বসতি স্থাপন করছে। সেই বসতির কেন্দ্রে এখনও রয়েছেন বিবি হাজেরা আলাইহিসালাম। তিনি যেন এক জীবন্ত কিংবদন্তি, যার ধৈর্যের ওপর দাঁড়িয়ে গড়ে উঠছে মক্কা নগরী। একদিন দূর থেকে দেখা গেল এক পরিচিত মুখ। তিনি নবী ইব্রাহিম আলাইহিসসালাম। বহু বছর পর তিনি ফিরে এসেছেন আল্লাহর আদেশে, দেখতে তার স্ত্রী ও পুত্রকে। হাজেরা আলাইহিসসালাম চোখে জল, আনন্দে, ইব্রাহিম, তুমি ফিরে এসেছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম চোখে অশ্রু, আল্লাহর প্রতি অগাধ কৃতজ্ঞতা। তুমি আর ইসমাইল বেঁচে আছো, এটাই আমার জন্য দুনিয়ার সবচেয়ে বড় সুখ। ইসমাইল আলাইহিসসালাম তখন কিশোর বয়সের। তার চোখে মায়ের মতো ঈমান, বাবার মতো দৃঢ়তা। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। বছরের বিচ্ছেদ যেন এক মুহূর্তে মিলিয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম, হে আমার ছেলে, তুমি কেমন আছো? ইসমাইল আলাইহিসসালাম, আলহামদুলিল্লাহ পিতা, আল্লাহ আমাদের পানি দিয়েছেন, জীবন দিয়েছেন। এরপর আল্লাহর পক্ষ থেকে আবার আদেশ এল, হে ইব্রাহিম, তুমিও তোমার পুত্র ইসমাইল আমার ঘর নির্মাণ করো, যেন মানুষ সেখানে আমার নাম স্মরণ করে। এই আদেশে শুরু হল মানব ইতিহাসের এক মহৎ নির্মাণ কাজ, বাইতুল্লাহ কাবা শরীফ নির্মাণ। ইব্রাহিম আলাইহিসসালাম পাথর তুলছেন, ইসমাইল আলাইহিসসালাম সেটি জায়গায় বসাচ্ছেন। মা হাজেরা দূর থেকে দেখছেন, তার চোখে আনন্দ, গর্ব আর কৃতজ্ঞতার অশ্রু। ইব্রাহিম আলাইহিসসালাম, হে আমার প্রভু, আমরা এই ঘর তোমারই আদেশে নির্মাণ করছি, তুমি এটি কবুল করো। হে আমাদের প্রভু, আমাদের থেকে তা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আল বাকারা ২:১২৭। যখন নির্মাণ শেষ হল, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল একসঙ্গে দোয়া করলেন, হে আমাদের প্রভু, তাদের মধ্যে এমন এক রাসূল পাঠাও যিনি তাদেরকে তোমার আয়াত তিলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দেবেন এবং তাদেরকে পবিত্র করবেন। সূরা আল বাকারা ২:১২৯। সেই দোয়া কবুল হয়। অনেক বছর পর জন্ম নেন শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের জীবন মানেই ছিল পরীক্ষা। আল্লাহ চেয়েছিলেন তার প্রিয় বান্দাকে আরও একবার পরীক্ষা করতে। এবারের পরীক্ষা হবে সবচেয়ে কঠিন। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি দিচ্ছেন। তিনি ঘুম ভেঙে উঠলেন, হৃদয় কেঁপে উঠল, কিন্তু জানতেন নবীদের স্বপ্ন আল্লাহর আদেশ। ইব্রাহিম আলাইহিসসালাম: এ কেমন পরীক্ষা হে আল্লাহ! যে সন্তানের জন্য এত বছর কেঁদেছি, আজ তাকেই কোরবানি দিতে হবে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম কখনো আদেশ অমান্য করেননি। তিনি স্থির মন নিয়ে ভাবলেন, যদি এটি আল্লাহর আদেশ হয়, তবে তাতে কোনো দুঃখ নেই, বরং সম্মান। ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার কাছে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম: হে হাজেরা, আমি স্বপ্নে এক আদেশ পেয়েছি। হাজেরা: যদি তা আল্লাহর আদেশ হয়, তবে তা পালন করুন ইব্রাহিম, আমরা আল্লাহর ওপর ভরসা করি। এই নারী শুধু মা নন, তিনি ছিলেন ঈমানের শক্তি। তিনি জানতেন আল্লাহর পথে ত্যাগ মানে হারানো নয়, বরং চিরন্তন প্রাপ্তি। এভাবেই শুরু হল নতুন অধ্যায়, যেখানে এক পিতা, এক পুত্র, এক মায়ের ঈমান মানব জাতির জন্য হয়ে উঠবে ত্যাগের প্রতীক। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব।